আমার প্রিয় ভাইরা, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে শহীদ হওয়ার জন্য তামান্না পেশ করেছেন, রক্তাক্ত হয়ে পড়ে আছেন। কিছু সময় পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে পাগড়ি বেঁধে রাসূলের সামনে এসে হাজির। রেশমের কাপড় দিয়ে পাগড়ি পরে আসছেন, সুন্দর একটা পাগড়ি পরে জিবরাইল আসছেন রাসূলের কাছে। এসে বলছেন, মান মাতা মিন উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, আপনার উম্মতের আজকে কে মারা গেছে? সুবহানাল্লাহ। আপনার উম্মতের কে মারা গেল? রাসূল বলে, আমার তো জানা নাই কে মারা গেছে। জিবরাইল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটি মারা গেছে তার আত্মাটা ফেরেশতারা আসমানে নেওয়ার পরে একজনের হাত থেকে আরেকজনে, একজনের হাত থেকে আরেকজনে, আরেকজনের হাত থেকে আরেকজন প্রতিযোগিতামূলক নেওয়ার জন্য অস্থির হয়েছে। এমনকি গোটা আসমানের মধ্যে আনন্দের একটা হিল্লোল পয়দা হয়ে গেছে। হাদিস শরীফে এসেছে, ইহতাজ্জালাহু আরশুর রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত তার আত্মা পেয়ে আনন্দে কেঁপে উঠেছে। আল্লাহ নবী দৌড়ে গেলেন সাদ বিন মুয়াজের যেখানে ক্ষত বিক্ষত দেহ পড়েছিল, আহত যেখানে তিনি হয়েছিলেন, দেখতে পেলেন সেখানে গিয়া সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়ে আছেন, তার নিহত নিথর দেহটা, আর আত্মাটা বেহেশতের পাখি হইয়া আল্লাহর সান্নিধ্যে উড়ে গেছে। ভাইরা আমার, বুঝাতে চাইলাম আপনাদের সামনে ঘটনা থেকে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ভালোবাসায় এমন ভাবে সিক্ত হয়েছিলেন, তিনি এমন পাগল পারা হয়েছিলেন, নবীর দুশমনদের সাথে লড়তে চেয়েছিলেন। লড়ার যদি সুযোগ না হয়, আল্লাহ এই আঘাতে যেন আমার শাহাদাত মঞ্জুর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবায়ে কেরাম এত জীবন দিয়ে মহব্বত করেছিলেন, এই জন্য হুজুরের মহব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর সেটা শুধু আছে বলে দাবি করলে হবে না, রাসূল বলেছেন মহব্বতের দাবিদার যারা তারা প্রমাণ দেবে কেমনে? শোনো, হুজুর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতি হবে। নবীজির সাথে জান্নাতি হওয়ার আগ্রহ আছে নাকি? আরো জোরে বলেন, আছে না নাই? হুজুরের শাফাআত পাওয়ার আগ্রহ আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চরম বিপদে, পরম মুসিবতের সময় আল্লাহ নবী কেমন আপন হয়ে পাশে দাঁড়াবেন লক্ষ্য করেন। সিজদায় পড়ে রাসূল কান্না ভেঙে পড়বেন, এমন ভাবে কান্নায় ভেঙে পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ডাকবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও মুহাম্মদ মাথা আপনি উঠান।
ওয়াকুল ইউসমা, আপনি আজকে কি বলার বলেন, আপনার কথা আজকে শ্রবণ করা হবে, শোনা হবে। ওয়াসাল তুতা, আজকে আপনি চান আপনাকে প্রদান করা হবে। ওয়াসফা তুসাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে মঞ্জুর করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেদিন আল্লাহর সামনে চোখের পানি ছেড়ে এমন এমন শব্দে আল্লাহর প্রশংসা করব, ওই প্রশংসা বাক্যগুলা এই মুহূর্তে আমার জানা নাই, কিয়ামতে আল্লাহ তাআলা ওই সময় আমার অন্তরের মধ্যে ইলহাম করে ঢেলে দিবে। মাথা আমি উঠাবো, মাথা উঠাবার পর আমি আল্লাহকে ডেকে বলবো, রব্বি উম্মতি উম্মতি। ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবেন, বলবেন, রব্বি আমার উম্মতি, আমার রব, আমার উম্মতের অসংখ্য মানুষেরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ আমার উম্মতকে মুক্ত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক তখন নবীজিকে বলবো, আমার হাবিব, আপনার উম্মতের যে সমস্ত সদস্যদের অন্তরে বুটের দানা পরিমাণ ঈমান আছে, জবের দানা পরিমাণ ঈমান আছে, এদেরকে বাছাই করে করে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাইয়া দেন। কতটা আপন রাসূলুম মিন আনফুসিকুম হারিসুন, যিনি খুব আকাঙ্ক্ষা তোমাদের হেদায়েতের জন্য, আজিজুন আলাইহি মা আনিতুম, মনে তোমার কষ্ট পাইলে তোমাদের কষ্টতে রাসূল বেশি কষ্ট পায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন এই সুযোগটা রাসূলকে দেবেন, আল্লাহ নবী নিজ হাতে বাছাই করে করে উম্মতের বিরাট একটা অংশের মানুষকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে ঢুকাইয়া দিবে। এই ছিল প্রথমবার কান্নাকাটি। আবারও গিয়ে কান্না শুরু করবেন, চোখের পানিতে বুক ভাসায় দেবেন। আবার নবীজিকে আল্লাহ পাক একই বাক্যে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মাথা উঠান, ওয়াসফা তুসাফা ওয়াসাল তুতা কুল ইসমা। কি বলবেন বলেন, আপনার কথা আজকে শোনা হবে, যা চাবেন দেওয়া হবে, সুপারিশ করেন মঞ্জুর করা হবে। নবীজি আবার নাসর বান্দা হয়ে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতের এখনো অসংখ্য সদস্য জাহান্নামে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবে, আমার হাবিব, আদনা মিন শাইরা আদনা মিন কুররা, একবারে জবের দানার চাইতে কম ঈমান যাদের অন্তরে আছে এদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। বিরাট একটা অংশের মানুষকে আবার বের করা হবে। সুবহানাল্লাহ। আর যদি বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার, এবার তৃতীয়বার আবার কান্না ভেঙে পড়বেন, আবার সেজদা দিবেন, আবার প্রশংসা করবেন। তৃতীয়বার আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন, মুহাম্মদ মাথা উঠান, কি বলার বলেন, আপনার কথা আজকে শোনা হবে, চান দেওয়া হবে, সুপারিশ করুন, মঞ্জুর করা হবে। আবার নবীজি মাথা উঠাবেন, উঠায় বলবেন, আল্লাহ আমার উম্মতের অনেক লোকেরা এখনো জাহান্নামে আছে।
নবীজিকে এবার তৃতীয়বারের মতো আল্লাহ বলবেন, তাহলে আপনি কাজ করেন, আদনা আদনা মিন শাইরা, যাদের অন্তরে বুটের দানার চাইতে কম, তার থেকেও কম ঈমান যাদের অন্তরে আছে, এদেরকে বাছাই করে করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। জোরে বল আল্লাহু আকবার। এই তিন তিনবার চান্স পেয়ে গেলেন, একবারও নিজের জন্য কিছুই চাইবেন না, সন্তানের জন্য চাবেন না, কলিজার টুকরা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জন্য চাবেন না, ফাতেমার জন্য কিছুই চাবেন না, নিজের জন্য কিছু চাইলেন না। এবার চতুর্থবার আবারও সেজদায় পড়বেন। এবার আল্লাহ পাক বলবেন, ও মুহাম্মদ, এখন আর কি বাকি আছে? হুজুর বলবেন, আল্লাহ, এই শেষ ডিমান্ড আপনার কাছে আমার আর কোনো ডিমান্ড নাই। আল্লাহ পাক বলেন, কান খাড়া করে শোনেন, জীবনের শেষ চাওয়া হাসরের মাঠে আল্লাহর নবী এমন একটা জিনিস দাবি করে বসবেন আল্লাহর কাছে, সেই দাবির মধ্যেও নিজের সন্তানের নাম নাই, নিজের নাম নাই, আত্মীয় স্বজনের কারো নাম নাই। চার চারবার আল্লাহ পাক চান্স দিলেন, সেজদায় পড়ার পরে চতুর্থবারে মাথায় সেই একই উম্মতের কথায় দাঁড়ায় বলা শুরু করলেন। হুজুর তখন কি বলবেন শোনেন, রব্বুল আলামিন কার অন্তরে কতটুকু ঈমান আছে মাপজোক করার কোনো প্রয়োজন আপনি আমাকে দেবেন না। আমি শুধু একটা জিনিস দেখব, গোটা জীবনে যারা ঈমানের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে মুখ থেকে, মনে বিশ্বাস নিয়ে মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমাটা একটা বার যারা উচ্চারণ করেছে, এমন একজন মানুষকে আমি জাহান্নামের আগুনে পুড়তে দেব না। আল্লাহ নবীকে আল্লাহ পাক থামায় দিবেন, ও আমার হাবিব, এবার থামেন আপনি, আপনি যা চাওয়ার যা পাওয়ার সব আপনাকে দেওয়া হয়েছে, আপনি এখন ক্ষান্ত হন। আপনার সাথে আমার একটা ওয়াদা ছিল, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা। ও আমার হাবিব, আপনার উম্মতের ব্যাপারে আপনার মনের মধ্যে আমি কোনো কষ্ট রাখবো না, আপনাকে আমি সন্তুষ্ট করেই ছাড়বো। চিল্লায় আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদা আছে রাসূলুল্লাহর সাথে, এই উম্মতের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ উম্মতের উপর দয়া করতেই থাকবে। নবীজি তো ডিমান্ড করে ফেলেছেন, জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এদেরকে আমি বাছাই করব। আল্লাহ পাক রাসূলকে থামাই দিবেন, থামেন। এরপর আল্লাহ পাক নিজের কসম করবেন, অবি ইজ্জাতি ওয়া জিবরিয়াই ওয়া কুদরতি, আমার ইজ্জতের কসম, আমার ক্ষমতার কসম, আমার রাজত্বের কসম, আমার বরত্বের কসম, আল্লাহ নিজে কসম করে বলবেন, লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার হাবিব, যারা জীবনে একটি বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের সাথে বলেছে, আমি আল্লাহ তাআলা নিজে জিম্মাদারি নিয়ে সবগুলাকে জাহান্নাম থেকে বের করে দিব। আমার প্রিয় ভাইরা, এমন দরদি আমার আল্লাহ, এমন দরদি আমার রাসূল, সে দরদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মত কেমনে বলে থাকে আমার তো বুঝে আসে না। তাদের কাছে আজকে দুনিয়াটা অনেক বড় হয়ে গেছে, গোটা জাতির কাছে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমা সেলিব্রিটি, তারকা শিল্পী, এদের কাছে মহামানব হয়ে দাঁড়িয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভুলে গেছে। বিপদ বিপদের দিনে যিনি আসল বন্ধু ছিলেন, আসল বন্ধু যিনি হবেন এই দুনিয়াতে যিনি বন্ধু ছিলেন, পরকালেও যিনি বন্ধু হয়ে যাবেন, তার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? মনে রাখবেন, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। যদি আপনি আলেমদের সাথে মহাব্বত রাখেন, আলেমদের সাথে হাসর হবে। সুদখোর ঘুষখোরের সাথে যদি আপনি মহাব্বত রাখেন, তাদের সাথে আপনার হাসর হবে। বেনামাজিদের সাথে যদি আপনি মহাব্বত রাখেন, তাদের সাথে আপনার হাসর হবে। যদি জালেমের সাথে মহাব্বত রাখেন, জালেমের সাথে আপনার হাসর হবে। স্বৈরাচারীর সাথে যদি কেউ মনের মহাব্বত রাখেন, আল্লাহর কসম স্বৈরাচারীর সাথে হাসর হবে। এটা আমার বানানো কথা নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যে যার সাদৃশ্য অবলম্বন করবে, যার ফ্যান ফলোয়ার হবে, যার মহব্বত অন্তর ধারণ করবে, সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। উপস্থিত সকল তরুণদের কাছে জানতে চাই, আমরা কি ফেরাউনের নাতি পুতিদের সাথে হাসর চাই, নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর চাই? রাসূলের সাথে হাসর কারা কারা চায়? আল্লাহ তুমি হাতগুলাকে দেখে রাখো, আল্লাহ তুমি কবুল করো। একটু জোরে করে আমিন।
হযরত উমরের মতো হবে এবার। নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, জামাত শিবির যেখানে, আলেম ওলামা যেখানে, ভণ্ড পীরের আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও। আবু জেহেলের নাতিপুতিরা, ফেরাউনের প্রেতাত্মারা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এই বৃদ্ধ সিংহের ঈমানকে আল্লাহ আরো মজবুত বানায় দেন। আর জোরে বলেন আমিন। কোরআন যেখানে আছে আমরা সেখানে আছি। অনেক সুন্দর সুন্দর কথা বলেছে আবু জেহেলের নাতি পুতিরা। কি আছে না সমাজে? কথা বলেন, আছে না? ভণ্ড পীরের আস্তানা আছে না ভাই? আছে। তারা দেখবেন মুখে রসুলের ইশকের কথা বললেও সুন্নতের কোনো বালাই নাই। কোরআন, হাদিস, এমন ইসলামের আইন, আলেম ওলামারা ফাঁসির মঞ্চে উঠলেও এদের মনে কোনো ব্যথা নাই, কোনো টু শব্দ নাই, কোনো প্রতিবাদ নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? বিগত